আমার গর্বের গোবরডাঙ্গা, বুঝতেই পারছেন আমি চলে এসেছি গোবরডাঙ্গায়। হ্যাঁ বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আমার আজকে আমি রয়েছি ২০২ বছরেরও প্রাচীন একটি মেলায়। আমরা যাচ্ছি গোবরডাঙ্গার গোষ্ঠবিহারের মেলা বা মশলা মেলায়। তো ট্রেন থেকে নেমেই আমরা ভ্যান ধরে নিয়েছি। আর আমাদের রাজ্যের আর কোথায় কোথায় এরকম মশলা মেলা হয় আমার কিন্তু জানা নেই, তবে এই মেলাটা অনেক বছরের পুরনো। এই বছর 2024 সালে 202 বছরে পড়ল এই মেলা।
সব পেছনে আছিস তো?
1823 সালে গোবরডাঙ্গার জমিদার খেলারাম মুখোপাধ্যায়ের পুত্র কালীপ্রসন্ন মুখোপাধ্যায় যমুনা নদীর ধারে জমিদার বাড়ির লাগোয়া মাঠে শুরু করেছিলেন এই মশলা মেলা, যে মাঠে এখন হচ্ছে মশলা মেলাটার। ওই নদীর কাছে আমি তোমাদের একটু পরেই নিয়ে যাব। মূলত উদ্দেশ্য ছিল কৃষকরা বাংলা নববর্ষের প্রথম দিনে তাদের জমির উৎপাদিত ফসল বিক্রি করবেন এবং ফসল বিক্রি করে জমিদারদের খাজনা মিটিয়ে যাবেন।
গন্ধ বেরোচ্ছে না ঝাঁঝালো,
সেই উদ্দেশ্য নিয়েই এই মেলাটা আর কি শুরু হয়েছিল।
সেই ঝাঁঝালো।
আজ জমিদারি প্রথাও নিয়ে আবার কৃষকদের খাজনা মেটানোরও কোনো ব্যাপার নেই, কিন্তু প্রথা মেনে এখনও চলে আসছে এই মেলাটার। কত রকমের মশলা দেখতেই পাচ্ছ, যেইগুলো আমি এখান থেকে কোনো মশলা কিনিনি, কারণ আমি বুঝতেই পারি না কোন মশলা ভালো কোনটা কিরকম।
এই যে সিংহ হেভি লাগছে কিন্তু গেট।
যাই হোক, দেওয়া একটা দ্বার দেখতে পাচ্ছ, এটা জমিদার বাড়ির মূল গেট ছিল, কিন্তু যেটা এখন নেই একেবারে, জমিদার বাড়িটিও নেই এখন। ও আরেকটা সাইডে একটা জমিদার বাড়ি আছে ছোট, ওটা বোধহয় মেজো বা ছোট জমিদার বাবুর বাড়ি। মূল যে বাড়িটা ছিল সেই বাড়িটা বর্তমানে নেই, এই মাঠটাই রয়েছে শুধু, এবং ওই মাঠের উপরই মেলাটা হয়।
চল ভিতরে যাই।
আর এই রাস্তার এই মাঠের এই পাশে মাঠের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, এক পাশে ওই মশলা মেলাটা হচ্ছে, আর এই দিকটা গোষ্ঠ বিহারের মেলা। মানে একটাই মেলা, এই মেলাটারই দুটো নাম কেন সেটাও আমি বলবো। বৈশাখের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন ভোর 3টে থেকে এই মশলা মেলায় কেনাবেচা শুরু হয়ে যায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু ক্রেতারা আসেন কৃষকদের কাছ থেকে মশলা কিনতে। বছরের প্রথম দিন পাইকারি কেনাবেচা হলেও পরবর্তীতে আরো 15 দিন ধরে চলে খুচরো মশলার হাট। মশলা মেলায় কৃষকরা যেমন মশলা বিক্রি করতে পারেন, তেমনই আবার ব্যবসায়ী ও সাধারণ মানুষেরা সারা বছরের প্রয়োজনীয় মশলা বাড়ির জন্য কম দামে কিনে নিয়ে যান এই মেলা থেকে। বহু দূর দূরান্ত থেকে তো সাধারণ মানুষ আসেনি এই মেলা থেকে। আর মশলার যারা ব্যবসায়ীরা আছেন তারা মনে করেন বছরের প্রথম দিন এই মশলা হাট থেকে বেচাকেনা শুরু করলে সারা বছর ব্যবসা ভালো হবে।
এখানে যা আছে সমস্তটা মাথার জিনিস, মানে মাথায় পরার জিনিস, চুলের লাগানোর জিনিস।
এই বিশ্বাস থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে নববর্ষের সকালে ব্যবসায়ীরা মশলা কিনতে আসেন গোবরডাঙ্গার এই মশলা মেলায়। জমিদার বাড়ির পাশেই রয়েছে প্রসন্নময়ী কালী মন্দির, আর সেখানেও আমি আপনাদের একটু পরেই নিয়ে যাব। অন্যান্য মেলাতে যেমন জিনিস পাওয়া যায় সেগুলো তো এখানে পাওয়া যাচ্ছে, এবং তাছাড়াও হস্তশিল্পের জিনিস আছে, হাতের তৈরি কুলো, ধামা, এইসব জিনিসগুলোও রয়েছে। তো আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, এই যে সফট টয়েসগুলো আমার তো ভীষণ পছন্দ, সফট টয়েস ভীষণ ভালো লাগে এগুলো দেখতে।
পোকো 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 পোকো।
এই তো এই বেবি দেখ, বেবিটা দেখ, দুটো বেবি ভালো লাগছে। এইটার দাম কিরকম আছে? এই যে বেবি দুটোর, মানে গুলোর বেবি বেবি, হ্যাঁ কত? 450। দাম বেশি, ঠিকই আছে, এরকমই না।
কোয়ালিটির উপর ডিপেন্ড।
হ্যাঁ, আর এইটারই তো ছোট সাইজ। আর
যে কোনো মেলায় গেলে আমার সবার আগে দুলের দিকে ভীষণ নজর পড়ে। এই করে করে আমার প্রচুর দুলের স্টক হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি মনে হয় এখন একটা দুলের দোকান নিজেই দিয়ে বসতে পারবো। তো যাই হোক, এই জন্য আমি এবার আর কোনো রকম দুল কেনার দিকে যাইনি। আমি এবার একটা মাটির পট কিনেছি, মানে জল রাখার। তো এখানে একটা মাটির, একজন কাকু মাটির জিনিসপত্র বিক্রি করছিলেন, তো সেখান থেকেই আমি একটা জল রাখার মাটির পট কিনে নিয়েছি, কারণ গরম পড়ছে এখন ভীষণ, আর এই মাটির পটগুলোতে জল রাখলে অনেকটা সময় জলটা ঠান্ডা থাকে এবং ভালোই থাকে। তো এখানে এগুলো উনি অনেক কিছু দেখাচ্ছিলেন যে হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভাস এই ধরনের, কিন্তু আমার ঝুলিয়ে রাখার মতো সেরকম হুক কিছু বাড়িতে সেরকম ব্যবস্থা ছিল না বলে আমি এগুলো কিছু নিয়ে নিই। আর নিয়ে যাওয়াটাও একটু চাপের ব্যাপার ছিল, বনগাঁ লোকালে যা অবস্থা হয়, বাপরে বাপ।
নইলে কিনবেন না। ব্যাস। এছাড়াও ভ্যারাইটি স্টোরসের প্রতিটি জিনিসের দাম ভীষণ কম, মাত্র 10 টাকা।
আমরা বেশ অনেকক্ষণ ঘুরু ঘুরু করছি মেলাতে, ভালোই লাগছে মেলাটা, অনেকটা জায়গা জুড়ে আছে। অনেক দোকান তা নয়, খুব বেশি দোকান নয়, কিন্তু যে কটা দোকান বসেছে মোটামুটি তাদের জিনিসগুলো দেখে বেশ ভালো লাগে।
মূলত মশলা কেনা বেচা হলেও, মশলাকে কেন্দ্র করে মেলাটা শুরু হলেও এই মেলাটার নাম গোষ্ঠবিহারের মেলা হয়েছে, তার একটা বিশেষ কারণ আছে, আমি একটু আগেই বলছিলাম। আসলে একটা নির্দিষ্ট দিনে, মানে এই পয়লা বৈশাখের দিনেই আর কি একটা উৎসব হতো এবং সেখানে গরু এবং শুকর শাবকের মধ্যে একটা যুদ্ধ করানো হতো। তো যতক্ষণ না পর্যন্ত গাভীটা শুকর শাবককে আক্রমণ করছে ততক্ষণ কিন্তু এই খেলাটা চলতো। যদিও এই খেলাটা এখন আর হয় না, কিন্তু মেলার নাম ওই গোষ্ঠবিহারের মেলা রয়ে গিয়েছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে কুলার পিৎজা। আগের বার ঠাকুরনগর মেলায় যখন গেছিলাম খাবো খাবো করে খাওয়া হয়নি। এবার আমার সঙ্গে যেহেতু তোরসা আছে, তোরসাও খেতে ভালোবাসে, তো ওই জন্য এবার আমরা কুলার পিৎজাটা নিয়ে নিলাম। না, দাম নিয়েছিল 80 টাকা করে, কিন্তু টেস্টটা বেশ ভালোই ছিল। তবে একটা ব্যাপার লক্ষ্য করলাম, অন্য মেলার থেকে এই মেলার দাম একটু বেশি চাইছিল। যেমন ঠাকুরনগর মেলায় কিছুদিন আগেই ঘুরে এলাম, যেই জিনিস আমরা 30 টাকা করে পেয়েছি সেই জিনিস এখানে 50 টাকা করে চাইছি, এরকম ব্যাপার। আমরা অনেক কিছু আইটেম ট্রাই করেছিলাম, কিন্তু সবগুলোই একটা একটা করে নিয়েছিলাম শেয়ার করে, কারণ কি বেশি খেতে পারবো না। আমরা চাইছিলাম যে সমস্ত কিছু খাই অল্প অল্প করে, তো সেই জন্য ক্রিসপি চিকেন নিয়ে নেওয়া হলো। এরপরে কুলার পিৎজা খেলাম, তারপর ক্রিসপি চিকেন নিয়ে নিলাম, এরপরে আমরা খেলাম পাপড়ি চাট, আর তারপরে একদম সব শেষে আইসক্রিম দিয়ে শেষ করলাম। এই মেলাতে আমার সঙ্গে তোরসা এসেছে, আর কেউ আসেনি, মানে পুজো আসেনি আর কি।
ঈশানী। তো আমার বোন ঈশানী, ওর শরীরটা ভালো ছিল না, ওই জন্য ও আসতে চায়নি। তো যাই হোক, এই মেলাটা 15 দিন মতো থাকে। আপনারা যারা এখানে আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো মানে বনগাঁ লোকাল ট্রেন ধরবেন আর কি, গোবরডাঙ্গা স্টেশনে নামবেন। গোবরডাঙ্গা স্টেশন থেকে টোটো অথবা রিক্সা যে কোনো কিছু এখানে আসবে। গোষ্ঠবিহারের মেলা বা মশলা মেলা যাবো বললেই আপনাদেরকে এখানে নামিয়ে দেবে।
এই যে তারপরে
আমি অনেকক্ষণ ধরেই আপনাদেরকে বলছিলাম যে যমুনা নদীর কাছে নিয়ে যাব, কারণ যমুনা নদীর তীরেই এই মেলাটা হচ্ছে। একদম গা ঘেঁষেই যমুনা নদী রয়েছে। যদিও নদী এখন আগের অবস্থায় নেই, মানে একদমই খারাপ অবস্থা নদীর, কচুরিপানা জন্ম নিয়েছে দেখতেই পাচ্ছেন। আর তার মধ্যে মানুষের যে ব্যবহার দেখুন, মানে প্লাস্টিক থেকে শুরু করে যত ইচ্ছে নোংরা এখানে ফেলা হয়েছে। নদীর অর্ধেক অংশ প্রায় বুজে গিয়েছে। এই যমুনা নদী দিয়ে একসময় নৌকায় করে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পসরা নিয়ে আসতো কৃষকরা, কিন্তু এখন নদীর কি অবস্থা দেখতেই পাচ্ছেন। বুঝতে বুঝতে ছোট হতে হতে নদীর এমন একটা অবস্থা হয়েছে, জানি না পরবর্তী সময় কি অবস্থা থাকবে। মানুষের এই মানে যাচ্ছে তাই ভাবে নদীর সঙ্গে অত্যাচার করা, এটা চলতেই থাকবে, কবে শেষ হবে আমরা কেউ জানি না। একেবারে বিচ্ছিরি অবস্থা করে রেখে দেওয়া এই আশেপাশেটা। কিন্তু মানে এরকম অনেক জায়গায় আছে না যে নদী কখনো ছিল, অথচ সেই জায়গাটা এখন নদীর রেখা পর্যন্ত নেই। তো আমি আশা করি এখানে যেন কখনোই এমনটা না হয়। এরকম সুন্দর একটা নদী বয়ে চলেছে এবং তার পাশে এত সুন্দর একটা মেলা, এত বছরের প্রাচীন ঐতিহ্যশালী এই মেলাটা, সেটা যেন এরকমভাবে যুগ যুগ ধরে চলতেই থাকে। তো কাছেই রয়েছে প্রসন্নময়ী মায়ের মন্দির। আর এত দূরে আসবো মায়ের দর্শন করবো না সেটা তো হতে পারে না। আমিও দর্শন করবো এবং অবশ্যই আপনাদেরও মায়ের দর্শন করাবো। এখন আমি যাচ্ছি মন্দিরের পথেই, তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই মায়ের দর্শন করিয়ে আনি। মাঠের এক কোনায় এখানে দেখলাম সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে। চলে এসেছি প্রসন্নময়ী মায়ের মন্দিরে। এখানে মন্দিরের দুপাশে 12টা শিব মন্দির আছে। মন্দিরের কাছে আসলে দেখলে মনে হবে যেন দক্ষিণেশ্বরের মন্দিরের কাছে চলে এসেছি, কিন্তু এই মন্দির কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরেরও অনেক আগে। এই যে মায়ের দর্শন আপনারা ভালো করে করে নিন, আমিও মায়ের দর্শন করে নিলাম। আহ, মনটা যেন ভরে উঠলো। আর এখানে এসেই দেখলাম যে নবদম্পতিকে, নবদম্পতি বলতে মানে একদমই নতুন যারা বিয়ে হচ্ছে তাদের এখানে মন্দিরে বিয়ে হচ্ছে এবং মায়ের প্রণাম নিচ্ছেন তারা। তো এখানে এসে আমরা দেখতে পেলাম সেটা। আর মন্দিরে বেশ খানিকক্ষণ আমরা থাকলাম। আর মানে রাত্রের মন্দিরের চেহারাটা আরও অন্যরকম হয়ে যায়। আমি যতবার এসেছি দিনের সময় এসেছি এখানে, মায়ের পুজো দিয়ে গিয়েছি অনেকবারই, কিন্তু এখন প্রায় 2-3 বছর হয়েছে আমি এখানে খুব একটা আসা পড়েনি।
এবারে আমরা বাড়ির পথে সকলে মনটা ভরে গেল মায়ের দর্শন করে।
তো যাই হোক, আবার এলাম অনেকদিন পর, ভীষণ ভালো লাগছে, মনটা ভীষণ ভালো হয়ে গেল। বলা হয় এই মন্দিরে মা প্রসন্নময়ী ভীষণ জাগ্রত, আর এই মন্দিরটাও বহু বছর পুরনো, দক্ষিণেশ্বরের মন্দিরেরও অনেক আগে।
এবার বাড়ি।
তো এই মন্দিরেরও একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এবং নানা কাহিনী নানা কথা রয়েছে। সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে আসছি প্রসন্নময়ী মায়ের মন্দির নিয়ে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
তো যাই হোক, এই মেলাটায় তোষা এসছে, আমি আর তোষা মিলে চলে এসেছি। এবার আমরা বাড়ির পথে।